আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ বিমান বাহিনীতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকের এই সার্কুলারটি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব এবং কত থেকে কত বছরের মধ্যে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত টাকা এবং লাস্ট ডেট কবে, বিস্তারিত সকল কিছু আলোচনা করব। তার আগে একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আমাদের এই চ্যানেলে নিত্য নতুন চাকরির সার্কুলারের আপডেট নিয়ে আসা হয়। তো চলুন শুরু করা যাক। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। এখানে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ারিং শাখায় মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখা চতুর্থ বিষয় ব্যতীত জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ, গণিত ও রসায়ন ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। অথবা এখানে দেখতে পাচ্ছেন সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট সহকারে ন্যূনতম বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রির অধিকারী হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন লজিস্টিক মাধ্যমিক সমান এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। তবে ইঞ্জিনিয়ারিং সিজিপিএ 4 পয়েন্টের মধ্যে কমপক্ষে সিজিপিএ 3 পয়েন্ট সহকারে ন্যূনতম BSc in leather engineering degree অধিকারী হতে হবে। এটিসি এডিডব্লিউসি মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমমান উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় জিপিএ 4.50 এবং উভয় পরীক্ষায় পদার্থ ও গণিত ন্যূনতম লেটার গ্রেড এ থাকতে হবে। দেখতে পাচ্ছেন যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসিতে পদার্থ অথবা গণিত সহ সিজিপিএ 4 পয়েন্ট এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। শিক্ষা পদার্থ, অর্থনীতি ও পরিসংখ্যান শাখায় এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে মাধ্যমিক সমমান এবং উচ্চ মাধ্যমিক সমান উভয় পরীক্ষায় ন্যূনতম জিপিএ 4 পয়েন্ট থাকতে হবে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থ, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি সিজিপিএ 4 পয়েন্ট এর মধ্যে ন্যূনতম সিজিপিএ 3 পয়েন্ট থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অন্যান্য যোগ্যতাসমূহ, নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ অথবা মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। বৈবাহিক অবস্থা বিবাহিত এবং অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বয়স দেওয়া আছে 19শে ডিসেম্বর 2024 তারিখের মধ্যে 20 থেকে 30 বছরের মধ্যে, এবং যারা কোর্সধারী আছে, কোর্স সম্পন্ন, তাদের ক্ষেত্রে 21 থেকে 35 বছরের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে কমপক্ষে 5 ফুট 4 ইঞ্চি, বুকের মাপ 32 ইঞ্চি এবং সম্প্রসারিত মানে বুক ফোলানো অবস্থায় 34 ইঞ্চি হতে হবে, 2 ইঞ্চি বুক ফোলাতে হবে।
এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ 28 ইঞ্চি এবং বুক ফোলানো অবস্থায় 30 ইঞ্চি হতে হবে, মানে 2 ইঞ্চি বুক প্রসারিত করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী। এখানে দেখতে পাচ্ছেন চোখ, দুই চোখের দৃষ্টিশক্তি এটিসি ও এডিডব্লিউসি শাখা 6/12 এবং ইঞ্জিনিয়ারিং, লজিস্টিক ও শিক্ষা শাখা 6/60 পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর অযোগ্যতার কারণ। এখানে আপনারা যদি কোনো সেনা, নৌ, বিমান বাহিনী হতে চাকরিচ্যুত কিংবা অপসারিত হন কিংবা আপনাদের বিরুদ্ধে ফৌজদারি কোনো মামলা থাকে, সেক্ষেত্রে আপনারা অযোগ্য বিবেচিত হবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ যোগ্যতা, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ সুযোগ সুবিধা, প্রশিক্ষণকালীন অফিসার ক্যাডেটগণ মাসিক বেতন 10,500 টাকা এবং প্রশিক্ষণ শেষে পদবি অনুসারে আকর্ষণীয় বেতন ও ভাতাদি প্রাপ্য হবেন। দেখতে পাচ্ছেন অফিসার ক্যাডেট হিসেবে ভর্তি পরবর্তী সুবিধা। এখানে দেখতে পাচ্ছেন বিশেষ সুবিধাগুলো দেওয়া আছে, বিদেশি প্রশিক্ষণ, উচ্চশিক্ষা সুবিধা, জাতিসংঘ মিশন, বাংলাদেশ দূতাবাস ব্যবস্থা ও রেশন, সন্তানদের অধ্যয়ন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে যাতায়াত, চিকিৎসা। তারপর এখানে আরও দেওয়া আছে প্রশিক্ষণ কমিশন বাংলাদেশ বিমান বাহিনী একাডেমিতে 6 মাস প্রশিক্ষণ শেষে স্বল্পমেয়াদী কমিশন সরাসরি ফ্লাইং অফিসার এবং বিশেষ স্বল্পমেয়াদী কমিশন সরাসরি ফ্লাইং লেফটেন্যান্ট পদে নিয়ম অনুসারে পশ্চাৎ প্রবণতা সহকারে কমিশন প্রদান করা হবে। কমিশন প্রাপ্তির পর ইঞ্জিনিয়ারিং শাখার ক্ষেত্রে এককালীন 59,150 টাকা এবং এসপিএসএসসি কোর্সের ক্ষেত্রে এককালীন 42,250 টাকা বিশেষ ভাতা থেকে অনুদান প্রদান করা হবে। এখানে হুঁশিয়ারি দেখতে পাচ্ছেন, আপনারা যদি কারো সাথে বা কোনো দালালের সাথে আর্থিক লেনদেনে জড়িত হন সেক্ষেত্রে আপনারা অযোগ্য বিবেচিত হবেন, সেটি বলা আছে এখানে। এখানে এই পাশে দেখতে পাচ্ছেন যোগদানের সম্ভাব্য তারিখ 19শে ডিসেম্বর 2024 তারিখ। এবং এখানে নির্বাচন পদ্ধতি দেওয়া আছে কিভাবে আপনাদেরকে নির্বাচন করা হবে। প্রাথমিক লিখিত পরীক্ষা হবে, প্রাথমিক ডাক্তারি পরীক্ষা হবে, প্রাথমিক মৌখিক পরীক্ষা হবে এবং অন্তর্বাহী নির্বাচন পর্ষদ এবং কেন্দ্রীয় চিকিৎসা পর্ষদ, ক্যাডেট চূড়ান্ত নির্বাচন পর্ষদ, এভাবে আপনাদেরকে নির্বাচিত করা হবে। এবং অনলাইনে আবেদনের নিয়মাবলী দেখতে পাচ্ছেন, আপনারা কিভাবে আবেদন করবেন সেটি এখানে বলা আছে। এখানে দেখতে পাচ্ছেন এদের ওয়েবসাইট joinairforce.baf.mail.bd, এই ওয়েবসাইটে আপনারা ঢুকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনাদের আবেদন ফি বাবদ 1000 টাকা দিতে হবে। এবং এখানে আপনাদের আবেদন করতে যদি কোনো সমস্যা হয় তো এখানে দেখতে পাচ্ছেন এদের একটা মেল দেওয়া আছে, 24 ঘন্টার মধ্যে এই মেলে ঢুকে আপনাদের এদের সাথে যোগাযোগ করতে হবে। এবং দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়সীমা 20শে আগস্ট 2024 থেকে 17 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। এখানে দেখতে পাচ্ছেন আবেদন জমাদানের নিয়মাবলী।
আপনারা কিভাবে পরীক্ষা কেন্দ্রে আপনাদের কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে সেটি এখানে বলা আছে। প্রার্থীদের আবেদনপত্র সঠিকভাবে পূরণ করত পরীক্ষার সময় ইতিপূর্বে ইস্যুকৃত প্রবেশপত্র এবং নিম্নবর্তী সনদসহ পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সকল শিক্ষাগত যোগ্যতার সাময়িক সনদ, প্রশংসাপত্র এবং নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি, নাগরিকত্ব, চারিত্রিক সনদ, বৈবাহিক অবস্থা ও স্থায়ী ঠিকানার সনদ জমা দিতে হবে। উক্ত সনদ স্ব স্ব ইউনিয়ন পরিষদ, মিউনিসিপ্যাল চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর অথবা প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তার নিকট হতে আনতে হবে। উক্ত সনদের সাথে শনাক্তকারী মোবাইল নম্বর যুক্ত করতে হবে। সম্প্রতি তোলা 12 কপি পাসপোর্ট এবং 4 কপি স্ট্যাম্প আকারে সত্যায়িত ছবি, অবশ্যই ল্যাব প্রিন্ট ও পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে কালার সহ শার্ট পরিহিত ছবি হতে হবে। বর্তমান অথবা সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, চাকরি প্রার্থীর ক্ষেত্রে স্ব স্ব কর্মস্থল প্রতিষ্ঠান প্রধানের নিকট হইতে প্রার্থীর জন্য অনুমতিপত্র। মানে আপনারা যদি পূর্বে কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন এবং সেখান থেকে যদি চাকরি ছেড়ে দিয়ে এখানে যোগ দিতে চান, তবে আপনার পূর্বের সেই প্রতিষ্ঠানের অনুমতি পত্র প্রয়োজন, সেটি বলা হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন জন্ম নিবন্ধন, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং দাবিকৃত সমমানের শিক্ষাগত যোগ্যতার বিষয়ে সংশ্লিষ্ট ইকুইভ্যালেন্স কমিটি কর্তৃক প্রদত্ত ইকুইভ্যালেন্স সনদের সত্যায়িত ফটোকপি। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার দিন সকাল 8 ঘটিকার মধ্যে প্রার্থীকে অবশ্যই উপস্থিত থাকতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার তারিখ দেওয়া আছে 8 আগস্ট 2024, 1, 8, 11, 15 ও 18 সেপ্টেম্বর 2024 তারিখ। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য ও নির্বাচনী কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা 1215। তো আজকে এ পর্যন্তই। আপনারা আমাদের এই চ্যানেলে আরও নিত্য নতুন চাকরির সার্কুলার পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ধন্যবাদ সবাইকে।